ওম শান্তি আজ অমৃতবেলার পবিত্র মুহূর্তে আমি আত্মা শক্তি স্তম্ভের নিচে বসে আছি শিব পিতার শ্রেষ্ঠ সঙ্গে বিশেষ অনুভব করছি মহাজ্যোতির থেকে নির্গত অনন্ত কিরণ আমার চারিদিকে ছড়িয়ে পড়ছে সর্ব শক্তির এই প্রভামণ্ডল জ্বালার স্বরূপ ধারণ করে নিয়েছে এর থেকে উৎপন্ন তেজের মধ্যে আমি নিজেকে তপ্ত হওয়া অনুভব করছি আমার পুরানো স্বভাব সংস্কার এই যোগাগ্নিতে জ্বলে পড়ে ভস্ম হয়ে যাচ্ছে সমস্ত বিকার জ্বলে পড়ে সোহা হয়ে যাচ্ছে এটাই হল রাবণের সত্যিকারী দহন যখন আমি নিজের অন্দরে বসে আছি রাবণের বংশকে অংশ সহকারে ভস্ম করে দিচ্ছি রাবণ দহনের পর আমার হারিয়ে যাওয়া সর্বশক্তিগুলি পুনরায় জাগ্রত হচ্ছে আমি আত্মা স্বচ্ছ পবিত্র হয়ে যাচ্ছি बिंदु का ज्ञान है उसमें लगाना ध्यान है उसमें लगाना ध्यान

ধারণ করে আমি আত্মা পুনরায় ফিরে আসছি দুনিয়াতে আর শরীরে ভ্রুকটি সিংহাসনে এসে বিরাজমান হয়েছি আমি আত্মা শান্তি স্তম্ভের নিচে বসে আছি আর শান্তির সাগরের স্মৃতিতে হারিয়ে গেছে আমার থেকে শান্তির শক্তিশালী কিরণ বেরিয়ে দূর দূর পর্যন্ত ছড়িয়ে পড়ছে மாத்தா சதா நிர ஓந்த சாக ம पिता परमात्मा मेरे पिता परमात्मा सदा शिव निराकाम पिता परमात्मा सदा शिव निरागा ஆனந்த சாகர் தரி மா மீ மகமா मेरे परम पिता वरदानों के दाता हो तुम सृष्टि के ज्ञाता हो वरदानों के दाता हो हम तुमको पाकर पाए हम तुमको पाकर पाए गति सद उपहार महिमा अपरम पार तेरी महिमा अपरम पारिमापुर मेरे परम पिता परिमात्मा मुक्ति मुक्तिदाता मुक्तेश्वर ओंकारेश्वर सर्वेश्वर मुक्तिदाता मुक्तेश्वर जीवन नैया सबकी करते जीवन नहीं आ, सबकी करते भवसागर के पार महिमा अपुरम पार तेरी महिमा अपरम पारिमा मेरे परम पिता परमात्मा प्रेम ज्ञान हो धर्म हो रूप अनूप हो परम हो प्रेम ज्ञान हो धर्म हो रूप अनूप हो परम हो कल्प वृक्ष के बीज रूप तुम इस जगत के सार महिमा अपरंपार तेरी महिमा अपरंपार मेरे परम पिता परमात् চিন্তন করছি যে আজ বাবা মুরলীর মাধ্যমে আমাকে যে নির্দেশ দিয়েছেন সেটা আমাকে অবশ্যই ধারণ করতে হবে বাবা আজ বিশেষ রূপে বলেছেন যে বাচ্চারা আসরিক মত ছেড়ে ঈশ্বরীয় মতে চলো আসরিক মত দেওয়ার জন্য অনেকেই আছে কিন্তু সত্য জ্ঞানের দাতা এক পরমাত্মাই আছেন তোমাদের জীবন হলো অত্যন্ত অমূল্য इतना স্পষ্ট করে বলে দিয়েছেন যে এখন হল বিনাশের সময় সকল আত্মাদেরকে পুনরায় পরমধাম বাড়ি ফিরে যেতে হবে সেই জন্য সব হিসেবনিকে সমাপ্ত করতে হবে যোগের অগ্নিতে বিকর্ম বিনাশ করে শ্রেষ্ঠাচারী অবশ্যই হতে হবে শিব বাবার স্মরণে থেকে ভোজন বানাতে হবে আর যোগযুক্ত হয়ে সদাশুদ্ধ ভোজন খেতে হবে এখন হলো অন্তিম সময় আমাকে নিজ ঘর পরমধামে ফিরে যেতে হবে আর বাড়ি ফিরে যেতে তখনই পারবো যখন পুরানো সব হিসেব নিকেশ সমাপ্ত হয়ে যাবে এখন আমি আত্মা নিরন্তর বাবার স্মরণে থেকে পুরানো সকল হিসেব নিকেশ তাড়াতাড়ি সমাপ্ত করছি যাতে আমাকে শাস্তির ভাগিদার না হতে হয় পরমাত্ম যোগী মুক্তির একমাত্র উপায় ওম শান্তি